হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা। দেখো আমি যে রেসিপি বানালাম আজকে, ওই দেখো গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে, সেটা তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আর আমার রেসিপি কেমন লাগে লাইক কমেন্ট করে তোমরা জানিও। তো বন্ধু, এবার রেসিপির দিকে যাওয়া যাক।
তো দেখো, এই যে আমি মটর ডাল 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, রান্নার 4 ঘন্টা আগে ধুয়ে ভালো করে জল ছেঁকে নিয়েছি। এই ডালটাকে এবার আমি পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট বানাতে বেশি জলের প্রয়োজন হবে না। ডালটা দিয়ে নিলাম মিক্সির বাটিতে আর অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা একদম মিহি পেস্ট হবে না, একটু দানা দানা থাকবে। দানা দানা থাকলে ডালের বড়াটা খেতে ভালো হবে। তো কয়েকটা গোটা ডালের আমি দানাও রেখে দিয়েছিলাম, ভেজানো দানা। এটা এই পেস্টটার সঙ্গে ভালোভাবে নিয়ে ব্যাটারটার সঙ্গে আর কি মেখে নিলে মুখে পড়বে আর ভালোও লাগবে খেতে। পেস্টটাতে আমি দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর কালো জিরে। এটা দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ফেটানোটাই মেন, কারণ না ফেটালে আমরা তো কোনো কিছু ইউজ করছি না, যেমন ধরো সোডা টোডা। তো একটু এইভাবে ভালো করে ফেটিয়ে নিলে বড়াটা সুন্দর ফুলবে এবং ভেতর থেকে খাস্তা হবে। তো আমার এখানে রেডি হয়ে গেল। আর দেখো গ্রেভিটা তৈরির জন্য আমি ফোড়নে দেওয়ার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলার মধ্যে নিয়েছি, দেখতেই পেলে। আর এখানে গ্রেভিটা তৈরি করার জন্য মশলা হিসেবে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর এই ডাল বেটে রেখেছিলাম, ডালের একটু পেস্ট নিয়েছি। এটা গ্রেভিটা থিকনেস আনবে। কিভাবে করি সেটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর নিয়েছি একটু কস্তুরি মেথি। এই কস্তুরি মেথিটা স্বাদটাকে বাড়াবে, যেহেতু নিরামিষ পদ। আর একটু আদা বাটা নিতে হবে বন্ধুরা। আর না, আমি টমেটোটা একটু গ্রেট করে নিয়েছিলাম, বাটি নিয়ে আজকে তো গ্রেট করে নিয়েছি। এবার আমি মশলাটা রেডি করে নেব গ্রেভির জন্য। দেখো প্রথমে আদা বাটাটা দিলাম, তারপর যা সমস্ত গুঁড়ো মশলা ছিল সেগুলোও দিলাম। আর ডাল বাটাটা যে রেখেছিলাম 1 চামচের মতো, সেটা দিয়ে মশলার বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দেব। দিয়ে মশলাটা আমি বানিয়ে নিচ্ছি। মশলাটা এইভাবে একটু জল দিয়ে বানিয়ে রেডি করে রেখে দেবে, তাহলে রান্নার সময় দিতেও সুবিধে হবে এবং একটা স্বাদটাও ভালো আসবে। বড়াটা এবার ভেজে নেব। একটা গ্যাসেতে একটা প্যান চাপিয়ে অল্প করে তেল দিলাম, কারণ অল্প তেলেতেই আমি বড়াটা ভাজবো। রেগুলার আমাদের খাওয়া দাওয়া, তো রেগুলার খাওয়া দাওয়ার সঙ্গে তো শরীরের কথাটাও ভাবতে হয়। ওই জন্য অল্প তেলেতেই বড়াটা ভাজবো। আর অল্প তেলেতেই রেসিপিটা আজকে করে দেখাচ্ছি, একদম তেল ছাড়া নয়, যতটা সম্ভব কম তেলে করা। এইভাবে অল্প সময় নিয়ে আঁচ কমিয়ে বড়াটাকে একটু চেপে চেপে ভেজে নেবে, তাহলে পুরোটা সুন্দর হয়ে ভেতর থেকে ভাজা হয়ে যাবে, কাঁচা ভাব থাকবে না। দেখেছো? এই দেখো ভেজে নেওয়ার পর আমার বড়াগুলো সব দেখিয়ে দিলাম যে কত সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এই তেলটা দিলাম।
এই তেলটা দিয়ে ফোড়নটা দিয়ে দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলার মধ্যে দুটো ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি ছিল। মশলাটা ভেজে নিলাম, নিয়ে আর গ্রেট করা টমেটোটা ছিল ওটাও আমি দিয়ে দিলাম। দিয়ে টমেটোর কাঁচা গন্ধটা একটু কাটিয়ে নিতে হবে। তো টমেটোটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এরপর মশলাটা দিয়ে দিলাম। ওই যে সমস্ত মশলা আর ডালটা দিয়ে রেখেছিলাম, ডাল বাটাটা একটু এক চামচ। তো এটা গ্রেভিটাকে থিকনেস আনবে, কত সুন্দর হয় তোমরা দেখতে থাকো। আর কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, এটা তোমরা পারলে দেবে, নতুবা স্কিপ করে যাবে। এটা শুধু কালারের জন্য। অনেকে নিরামিষ পদে চিনি খায়, তোমরা পারলে চিনিও দিতে পারো। তো আমরা চিনিটা ইউজ করি না রান্নাতে, তো সেই জন্য দিলাম না। চিনি ছাড়াও সুন্দর হয়, এবার যারা চিনি খাবে তো একটু দিয়ে নেবে। মশলা কষানো হয়ে গেল, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর কোনো কাজ নেই, প্রায় কমপ্লিটের পথে। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো লাইক কমেন্ট করবে, আর এই রেসিপিটা বাড়ির মেম্বারদের করে খাওয়াবে। অল্প তেলে হয় কিন্তু সুস্বাদু হয়। মশলা কষে যাওয়ার পর আমি দিয়ে দিলাম গরম জল, কারণ গরম জল দিলে যে কোনো রেসিপির মধ্যে সেটা স্বাদটা ভালো আসে। গরম জল দিয়ে আমি এবার ঝোলটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। তো জল একটু বেশিই দিতে হবে, কারণ ডাল জল টেনে নেয়, যার জন্য। দেখো এবার ডালগুলো দিয়ে দিলাম, ডালের বড়াগুলো দিয়ে বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, অল্পই ফুটিয়ে নিতে হবে 2-1 মিনিট। দেখো ফোটানো হয়ে গেল। এবারে কাসুরি মেথিটা দিয়ে দিলাম। রান্না প্রায় কমপ্লিট, শেষের পথে তোমরা দেখে নিলে কিভাবে বানাতে হয়। আর অল্প একটু ঘি দিয়ে দেবে, নিরামিষ রেসিপিতে একটু ঘি দিলে ভালো হয়। হয়ে গেল সম্পূর্ণ রেসিপিটা, তোমরা কমেন্ট করো আমাকে। এ দেখো কত সুন্দর গ্রেভিটা দেখেছো, শেষে দেখো কত সুন্দর হয়েছে, একদম পাতলা হয় না, ঠিকই আছে। তো বন্ধুরা টাটা।